চলো চলো। ও আলাদাই, এই আওয়াজটা শোনার পরে না মনে একটা আলাদাই শান্তি হয়। কাশ্মীর ট্রিপ করতে আসবো আর বাবা শঙ্করাচার্য মন্দির দর্শন করবো না, সেটা কী করা হয়? তো যারা মহাদেব প্রেমী আছো তারা যদি এখানে আসো কাশ্মীরে, অবশ্যই কিন্তু এটা দর্শন করবে। আর তোমরা যদি এই মৎস্য এই শঙ্করাচার্যের মন্দির মহাদেব প্রেমী যদি দর্শন না করে তাহলে কিন্তু কাশ্মীর ট্রিপটাই পুরো অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু চলে যাবো উপরের দিকে শঙ্করাচার্য টেম্পল হচ্ছে। ও হাওয়া শুনলেই Shri Shankaracharya ji temple. Hello everyone, good morning from Srinagar. আর এই মুহূর্তে আমি আছি শঙ্করাচার্য টেম্পল, যেটা শ্রীনগর থেকে আরও অনেকটাই উপরে, প্রায় এই মন্দির আজকে দর্শন করব আর সম্পূর্ণটা তোমার সাথে শেয়ার করব। Hello everyone, good morning. আজকে যাচ্ছি শঙ্করাচার্য টেম্পল। তো ব্লগটা অলরেডি রাস্তায় চলে এসেছি, শঙ্করাচার্য টেম্পল যাচ্ছি। কাশ্মীরের সাইট সিন। আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে তেইশে মার্চ। তো এই টেম্পলটা আজকে দর্শন করবো, শঙ্করাচার্য টেম্পল, সম্পূর্ণ ইনফরমেশান দেবো। গাড়ি দেখো এইখানে অবধি বড় গাড়ি টুরিস্ট লেখা আছে, বড় গাড়িগুলো টুরিস্ট গাড়িগুলো অতটাই আসবে। এইখানে আসার পর কে এর পিছনে দেখালাম টুরিস্ট গাড়ি লেখা আছে, এই অবধি গাড়ি আসবে, যে টুরিস্ট গাড়ি পেছনে এই অবধি আসবে। তোমরা এই যেখান থেকে যে এইখানে অটো স্ট্যান্ড আছে, যারা হেঁটতে পারবে হাঁটতে পারবে না এখান থেকে আরও দেড় কিলোমিটার ওপরে, যারা হাঁটতে পারবে না তারা এখান থেকে অটো করে নেবে। অটো নিচ্ছে চারজন দেড়শো টাকা করে। এখান থেকে তোমরা অটো ভাড়া করে ওপরে যেতে পারো। আর যারা হেঁটে পারবে তারা হেঁটে যাবে, বাট এখান থেকে দেড় কিলোমিটার ওপরে, কিন্তু যেহেতু পায়ের রাস্তা দেড় কিলোমিটারটা কিন্তু তিন কিলোমিটার মনে হবে তোমাদের কাছে। তো যারা হাঁটতে পারবে তাদেরকে অলওয়েজ welcome. আমি হেঁটেই উঠেছি, হেঁটে ওঠার একটা আলাদাই মজা। তো সবাইকে সাজেস্ট করবো, দুরকম অপশান আছে, এগারো নম্বর আর নয়তো অটো। বাট অটো করে ওঠার পরেও কিন্তু দুশো তেতাল্লিশ প্লাস থার্টি এইট এতগুলো সিঁড়ি তোমাদেরকে প্রথমে দুশো তেতাল্লিশখানা সিঁড়ি টপ করতে হবে, তারপর আরও যে মেন মন্দির ওঠার জন্য আরও আটত্রিশখানা টপকে তবে উঠতে হবে। আর হ্যাঁ, এই যে the best time to plant tree was twenty years ago, the next best time is today. সত্যি সুন্দর একটা বার্তা। তো এখন যাচ্ছি শঙ্করাচার্য টেম্পল। অনেকটা আগে গাড়ি নামিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে বড় যে ট্রাভেলার গাড়িগুলো সেগুলো অ্যালাউ নেই, তো অনেকটা আগে নেমে যেতে হয়েছে। এছাড়া কিছুটা এসে ওখান থেকে অটো আছে, বাট ভাবলাম যাই একটু হেঁটে হেঁটেই উঠি, একটা ফিলিংস, কারণ পাহাড়ের ওপরে হেঁটে হেঁটে মন্দিরের ওপর পৌঁছানো, প্রকৃতি দেখতে দেখতে একটা আলাদাই। যে এখানে যাক চলো, মোটামুটি যেখানে আমাদের গাড়ি ছেড়েছে সেখান থেকে প্রায় দেড় কিলোমিটার হাঁটতে হবে। হাঁটাটা বড় কথা নয়, বাট পাহাড়ি রাস্তা সত্যিই কষ্ট হয়, সবার পক্ষে সম্ভব না। তো যারা পারবে না তারা অটো করে যাবে, বাট আমার ইচ্ছা হলো যাই, হেঁটে হেঁটেই যাই। যে দেখতে পাচ্ছ লাল নীল সাদা, এগুলো আমি দার্জিলিংও দেখেছি লাগানো থাকে, সেই পতাকাগুলো দেখে মনে হচ্ছে আমি কাছাকাছি এসে গেছি। তো এখানে কি ছোটো ছোটো গাড়ি অ্যালাউ আছে, ছোটো গাড়ি ট্রাভেলার গাড়ি অ্যালাউ নেই, অটো আছে। হয়তো কাছাকাছি এসে গেছি, চলো এখানে যাক সামনের দিকে গিয়ে দেখাচ্ছি এই শঙ্করাচার্য টেম্পল কতটা সুন্দর।
চেকিং করার জন্য মানে প্রচুর প্রোটেক্টেড এরিয়া, চেকিং করে তারপর ঢোকাবে। যেখান থেকে উঠছিলাম গাড়িতে স্টার্টিংয়ে সেখান থেকেও চেকিং ছিল, দেন তারপর ওঠাবে। এদের আলাদা একটা লাইন আছে, এদিকে আছে মেল আর এদিকে আছে ফিমেল। মেয়েদের লাইনটা ফাঁকা আছে, আবার চেক করে তারপর ভেতরে ঢোকাবে। দেখা যাক, চলো এগিয়ে যাই সামনের দিকে। ঠিক আছে, এই যে পিছনে দেখছো এখানটা চেকিং করলাম, চেকিং করে এবার যাবো উপরের দিকে Sankaracharya Temple. হচ্ছে ও হাওয়া শুনলেই শ্রী শঙ্করাচার্য জি টেম্পল। ও এই হচ্ছে সিঁড়ি, এবার এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। কতগুলো সিঁড়ি আছে? এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িখানা সিঁড়ি অলরেডি উপরে উঠে গেছি। এখনো কতগুলো আছে? একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ, হয়ে গেল তিরিশটা। Thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty হয়ে গেল। একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, পঞ্চাশটা সিঁড়ি হয়ে গেছে। একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। রে বাবা, ষাটটা সিঁড়ি হয়ে গেছে এখন উপরে। একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর, seventy one two three four five six seven eight seventy nine eighty, আশিখানা সিঁড়ি। একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উননব্বই নব্বই। এ বাবা, হাঁপিয়ে গেলাম। একানব্বই বিরাশি পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই নিরানব্বই হান্ড্রেড। সিঁড়িতে হান্ড্রেড করে সেঞ্চুরি করে ফেলেছি উঠতে গিয়ে। উঠে পড়েছি। হচ্ছে ওপরে সিঁড়ি দিয়ে ওঠার পরে গেটটা, ও ও আলাদাই। এই আওয়াজটা শোনার পরে না মনে একটা আলাদাই শান্তি হয়। যাই হোক, চলো পুরো এরিয়াটা ঘুরে দেখাবো যে আশপাশটা কীরকম আছে। তো উঠে পড়েছি, ওপরটা উঠে পড়লাম। যে সিঁড়িগুলো যে টপকে আসলাম ওখানে টোটাল দুশো তেতাল্লিশখানা সিঁড়ি আছে। দুশো তেতাল্লিশটা সিঁড়ি টপকে তারপর উপরে আসতে হবে। আশপাশটা ঠিক এরকম। পেছনটায় এখানে পিছনটাতে সিআরপিএফ ক্যাম্প আছে, সেন্ট্রাল ফোর্স যারা প্রোটেক্ট করে তারা এখানটাতে থাকে। আর দেখাই, সেটা হচ্ছে মেন মন্দির, ঠিক বাইরেটা এরকম। আর এই মন্দিরের ওপরটাতে, এই যে ওপরটা, এখান থেকে মন্দির ওঠার জন্য আরও আটত্রিশখানা সিঁড়ি আছে। এই আটত্রিশটা সিঁড়ি টপকে তারপরে মন্দিরের উপর উঠতে হবে। মন্দিরটা ঠিক এরকম। তো মন্দিরের ভেতরে মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, বাইরে থেকে ভিডিও করা যাবে ফোন দিয়ে। বাইরে আশেপাশে যত খুশি ভিডিও করো, ফটো তুলে কোনো রেস্ট্রিকশান নেই। কিন্তু হ্যাঁ, ওইখানে যেখানে গাড়ি নামিয়েছে সেখান থেকে হাঁটা পথ প্রায় দেড় কিলোমিটার, তারপর আবার দুশো আটত্রিশখানা সিঁড়ি, দুশো তেতাল্লিশটা সিঁড়ি, তারপরে এই যে মন্দিরে ওঠার জন্য এখানে আবার আটত্রিশখানা সিঁড়ি আছে। যাই হোক, তো পায়ের যদি জোর থাকে তবেই তোমরা আসবে, এটাই বলবো। কারণ পায়ের জোর যদি না থাকে তাহলে এসো না, তাহলে কিন্তু প্রচুর কষ্ট আছে। এছাড়াও যেখানে গাড়ি না হবে টুরিস্ট গাড়ি, সেখান থেকে অটো আছে, তোমরা অটো করে আসতে পারো কিছুটা রাস্তা। কিন্তু হ্যাঁ, যেখানটায় মেন জায়গা মন্দিরে ওঠার জন্য কিন্তু তোমার কিছুই নেই, তোমাকে হেঁটে হেঁটেই উঠতে হবে। এখানটা আমি যেমন কেদারনাথে গেছিলাম, যে মন্দির অব্দি পৌঁছে দেওয়ার জন্য পিঠ্ঠু আছে, ঘোড়া আছে, তুমি এগুলো কিন্তু এখানে পাবে না, পিঠ্ঠু পিঠ্ঠু কিছুই নেই। তোমরা যদি আসো তো অবশ্যই তোমাদের ওই সিঁড়ি তোমাদেরকে টপকে টপকে কিন্তু আসতে হবে। তো যাই হোক, আসো, ভালো লাগবে, আমারও ভালো লাগছে। মন্দিরের ভেতরটা দেখা যাবে না, মন্দিরের ভেতরটা দেখবো, যাবো ওপরের দিকে, কারণ ভেতরে যেহেতু অ্যালাউ নেই ভিডিও ক্যামেরা, তো ভেতরটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এদের মন্দিরের টাইমিংটা হচ্ছে সকালে সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত প্রত্যেকদিন এই মন্দির খোলা থাকে। তবে হ্যাঁ, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই, সম্পূর্ণ বিনামূল্যে এই মন্দির দর্শন করা যাবে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। বিকেল সাড়ে চারটেতে লাস্টে মাথায় মানে একদম ওঠার মুখে যে গেটটা আছে সেই গেটটা সাড়ে চারটেতে বন্ধ হয়ে যায়। সাড়ে চারটের পরে আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। তো যারা আসবে তারা অবশ্যই সাড়ে চারটার আগে আসবে। সকাল কাশ্মীর ট্রিপ করতে আসবো আর বাবা শঙ্করাচার্য মন্দির দর্শন করবো না, সেটা কী করা হয়? তো যারা মহাদেব প্রেমী আছো তারা যদি এখানে আসো কাশ্মীরে, অবশ্যই কিন্তু এটা দর্শন করবে। আর তোমরা যদি এই দর্শন তোমরা দর্শন না করো তাহলে কিন্তু এই শঙ্করাচার্যের মন্দির মহাদেব প্রেমীরা যদি দর্শন না করো তাহলে কিন্তু কাশ্মীর ট্রিপটাই পুরো অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু সবাইকে শঙ্করাচার্য টেম্পল থেকে সবাইকে একটা সুন্দর সকালের শুভেচ্ছা। টেম্পলের এই ইতিহাস যারা জানতে চাও, যারা হিস্ট্রিটা জানতে চাও, তো তাদের জন্য এই জায়গাটা আমি দিয়ে দিলাম। তোমরা একটু ভিডিওটা পজ করে একটুখানি জাস্ট দেখে নিও। এটা Founded by Maharaja Gulab Singh in eighteen forty six. তো এখানে সবটা লেখা আছে, তোমরা একটুখানি ভিডিওটা পজ করে দেখে নিও। ভালো সিস্টেম, এই মন্দির সম্পূর্ণ ফ্রিতে দর্শন করা যায়। এরকম এইসব জায়গাগুলোতে জুতো রাখার জায়গাও আছে। এবার দেখো ওপর থেকে শ্রীনগর শহরটা ঠিক কতটা ছোটো লাগে তোমাদেরকে দেখাই। এই যে ওপরটা দেখো, বাড়িগুলো কত ছোটো ছোটো দেখাচ্ছে, কত বাড়ি আছে, হোটেল আছে সব, হোটেলটাই বেশি। এবার দেখো কত, দেখো একদম ছোটো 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 লাগছে সব পুরো জায়গাটাকে। আর এই মন্দির থেকে নিচের যে টাউনটা আছে এখান থেকে কিন্তু এই মন্দির কিন্তু অনেকটাই ওপরে। যদি জলের ব্যবস্থাও আছে এখানে, ড্রিঙ্কিং ওয়াটার, এখানে জল তোমরা একদম পরিষ্কার ড্রিঙ্কিং ওয়াটার পেয়ে যাবে, এখান থেকে জল খেতে পারবে, যা জলের কোনো প্রবলেম নেই জল খেতে। আর এই জায়গাটা কিন্তু এত সুন্দর লাগছে ওপর থেকে, মন্দিরের আশপাশ থেকে এই সাইড থেকে, মানে মন্দিরে উঠে, এটা ঠিক মন্দিরে ওঠার পর মন্দিরের মেন গেট থেকে ঠিক বাঁদিকে এই লোকেশনটা পড়বে। এরকম একটা সুন্দর লোকেশন। ওপর থেকে ভিউটা কিন্তু আলাদাই লাগে, সব কিছু ছোটো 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 দেখাচ্ছে, একদম একদম ছোটো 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 লাগছে কথাটা, অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে মন্দিরের ওপরটা। চলো মন্দিরের দিকে যাওয়া যাক, ওঠা যাক মন্দিরের দিকে।
এখানে আবার আটত্রিশখানা সিঁড়ি আছে, আটত্রিশখানা সিঁড়ি টপকে তারপরে মন্দিরে উঠতে হবে। এই হচ্ছে মন্দিরে স্পেসটা অনেক ছোট, আস্তে আস্তে উঠতে হবে। Sankaracharya Temple, উফ শান্তি আছে, কষ্ট আছে, শান্তি। এসছে মন্দির। বাহ, এখানটা কিছু কনস্ট্রাকশনের কিছু কাজ চলছে, মন্দিরটা হয়তো রিপেয়ারিংয়ের কাজ চলছে, যার ফলে বাইরেটা যখন কনস্ট্রাকশন করে যেটা হয় সেটাতে ঘেরা আছে। যেহেতু ছোট স্পেস, যেহেতু ছোট জায়গা, তো অনেক লাইন পড়ে গেছে। এখান থেকে এই যে লাইন দেখছো, এইখান থেকে পিছনে লাইন আছে, এই লাইনটা এখান থেকে গিয়ে ঘুরে ঘুরে ওখান থেকে এসে এই পথে একদম মন্দিরে ঢুকতে হবে। এক কষ্ট করতে হবে, একটু লাইন দিতে হবে, কিছু করার নেই। মন্দিরটা দর্শন করে নিই। তোমরা যদি এই মন্দিরের জন্য কেউ যদি ডোনেশন করতে যাও, তো এখানে একটা বোর্ড লেখা আছে, please deposit offering in the donation box only. এখানে যে বক্স, যেটাকে দানপেটি বলা হয়, দানপত্র যেখানে আমরা পয়সা দিয়ে থাকি, তো সেখানে দিতে বলছে। যে বক্সগুলো আছে পয়সা দেওয়ার, ছোটো ছোটো এরকম এই যে দেখো, এর মধ্যে দক্ষিণা যেটা দেওয়া, যেটাকে দক্ষিণা দেওয়া হয়, এরকম বক্স এর মধ্যেই দিতে হবে। তোমরা যদি এই মন্দিরের ইয়ের জন্য, ডেভেলপমেন্টের জন্য কোনো কিছু ডিপোজিট করে যাও পয়সা, তো অবশ্যই কারো হাতে দেবে না, যে বক্স আছে সেই বক্সের মধ্যে তোমরা দিতে পারো। এসে গেছি অনেকক্ষণ, যেহেতু ভিড় আছে, পিছনে যে পরে লাইন, পিছনে সব লাইন, এই যে লাইন পড়ে গেছে পিছনে সামনে লাইন দিয়ে দিয়ে টপকে আসতে হলো। আর এই হচ্ছে একটি মন্দির, যাই হোক ভিতরে ফটো তো মন্দিরটা দর্শন করে নিই, মন্দিরটা দর্শন করে ভেতর থেকে তারপরে আবার কথা বলছি।
Har Har Mahadev.
অ্যাকচুয়ালি ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাও একটু আবেগের বসে একটুখানি করে ফেলেছিলাম, সেরকমভাবে রেস্ট্রিকশন নেই, খালি একটা বোর্ড লাগানো আছে do not photography and videography, but photo তোলা, ছবি তোলা এবং ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাও একটুখানি আবেগে মহাদেবের কাছে আসলে একটা আলাদা টান থাকে, তো হর হর মহাদেব বলে একটুখানি পয়েন্টটা বার করেছিলাম, যার জন্য একটু বকাও খেয়েছি। তো যাই হোক, একটু ছোটো করে শেয়ার করতে পেরেছি। ভেবেছিলাম হয়তো বলেছিল যে অ্যালাউ নেই, তাও যেটা হয় আমরা বাবার কাছে আসলে, মহাদেবের কাছে আসলে নিজেকে ধরে রাখতে পারি না, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস নিয়ে একটুখানি যাই হোক ভিডিও করেছিলাম, সেটা দেখিয়েছি ভিডিওতে অল্প ছোটো করে। আর এখন দেখাবো তো মন্দির দিয়ে জাস্ট পুজো দিয়ে বেরোলাম বাইরে থেকে। এবার দেখো এখানে লেকটা দেখো, শঙ্করাচার্যের যে মন্দির ওপরে, আর ওইখান থেকে হচ্ছে নিচটা যে দেখতে পাচ্ছ, এটা যে এই জায়গাগুলো, এটা পুরো ডাল লেক। আর ওই যে ওখানে শিকারা ছোটো ছোটো দেখতে পাচ্ছ, একদম ছোটো ছোটো যেগুলো দেখা যাচ্ছে মাঝখানে, ওগুলো কিন্তু শিকারা। হচ্ছে দেখো একটু জুম করে দেখাই, আর এই হচ্ছে চারপাশটা ঠিক এইরকম। যাই হোক ওপর থেকে ঠিক কতটা সুন্দর লাগে ডাল লেক দেখো, অসাধারণ সুন্দর। এই যে জুম করলে একটু ভালো করে বোঝা যাবে, এটা কিন্তু পুরোটাই কিন্তু এই যে ডাল লেক, যেটা জল দেখতে পাচ্ছি পুরোটা ছোটো ছোটো যেগুলো মাঝখানে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে তোমার শিকারা, এগুলো অসাধারণ সুন্দর।
এই মন্দির দর্শন করার জন্য কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু ওঠাটা একটু কষ্টকর ব্যাপার। তবে আমার মনে হয় যে মহাদেবকে দর্শন করতে হলে মহাদেবের কাছে আসার জন্য কোনো কষ্টই কোনো ব্যাপার না। সব কষ্ট যদি মহাদেব চায় আর যদি মনের জোর থাকে তাহলে অবশ্যই মহাদেবের কাছে আসা যায়। যাই হোক, ছোট্ট একটু ক্লিপিং শেয়ার করলাম তোমাদের সাথে আজকে সাইট সিনে শঙ্করাচার্য টেম্পলের যে শঙ্করাচার্য টেম্পল কতটা উপরে, কখন কি খোলা থাকে সম্পূর্ণ ইনফরমেশন ভিডিওতে দিলাম। তোমরা যারা আসবে শ্রীনগর, শ্রীনগরে যখন থাকবে, যখন সাইট সিন করবে, অবশ্যই তোমরা এই শঙ্করাচার্যটা দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা তো মহাদেবের যারা ভক্ত আছে তাদের কাছে তো কাশ্মীর ট্রিপ করতে আসা মানে মহাদেব, মানে মহাদেবকে দর্শন করবো না অথচ কাশ্মীর ভ্রমণে আসবে, এটা তো হয় না। যাই হোক, শঙ্করাচার্য টেম্পল তোমরা অবশ্যই চেষ্টা করবে আসার। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, যেতে হবে কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, চলে যাবো আপাতত এখান থেকেই। সবাইকে টাটা, পরের একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।